মাগুরা জেলার ভিতরে আজকে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন।
ভীষণ নাকি দাদা?
স্টাইলিশ।
নাঙ্গলবাদ বাজার চলে ইয়ের ভিতরে আমার জানা ছিল না, মাগুরার ভিতরে।
হ্যাঁ,
তাহলে
33 কিলো
মনে করছে ঝিনাইদহ শৈলকুপার ভিতরে।
মানে রাস্তা 33 কিলো ধরেন বলো 80 কিলো তো চললে আপনার ইয়ে হয় 33 40 40 কিলো রাস্তা।
হ্যাঁ, কোন জানে কুষ্টিয়াতে 50 কিলো।
হ্যাঁ,
ও, আমি গুগলে দিয়েছি 50 কিলো কালকে। কাল আপনি বলার পর রাতে সার্চ দিলাম যে দেখি কত দূরে, আমার লেগেছে 50 কিলো কুষ্টিয়া থেকে।
তো একর হয় না, বুঝলেন না, হতে পারে। বাংলাদেশের 1 মাইল আর আমেরিকার 1 মাইল মিলবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রাইভেট এলাম, প্রাইভেট না আসলাম, বুঝছি প্রাইভেট না।
হুম। আপনি ইয়ে নিয়ে কোন দিক দিয়ে আসেন?
হ্যাঁ, এদিক দিয়ে আসে আপনার।
ঠিক, আপনি কোন দিক দিয়ে আসেন? এই রাস্তায়?
হ্যাঁ, রাস্তা খুব ভালো লাগে, আর সহ্য করা লাগবে না, ভালো লাগে।
এটা হলো ঝিনাইদহের ভিতরে।
এটা কিসের জন্য খাইতে না,
হ্যাঁ,
সহজ। এই ভিডিওতে কথা কি রেকর্ডিং হবে কথা?
হুম হুম।
হ্যাঁ,
ওকে, ওইটা তো দিব না, এডিট করে বাদ দিয়ে দিব।
হ্যাঁ,
বা কথা দিতে গেলে হবে না, কথা সব বাদ দিলে হবে। কথা দিব নাকি?
তারপরে আবার কথা আপনি হয়তো
কথা দিতেও পারি, নাও দিতে পারি, না দিলেও হবে, দিলেও হবে।
না, মানে যাত্রী মাছ করলো।
হুম। বের হয়েছি, বর্তমানে আছি মাগুরা জেলাতে। ঘুরতে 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 মাগুরা জেলা পর্যন্ত এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট, চার রাস্তার মোড়, এখানে অনেক মানুষ আসা যাওয়া করছে। কেউ তরমুজ কিনছে, কেউ মোটরসাইকেলে, কেউ ভ্যানে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা ছুটে চলেছি মাগুরার উদ্দেশ্যে। সুন্দর চমৎকার একটি রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি। অসম্ভব সুন্দর প্রকৃতি, চারপাশে সুন্দর আবহাওয়া, রাস্তার দুধারে সারি সারি গাছপালা, তরুলতা।
কত সুন্দর প্রকৃতি। প্রকৃতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শিল্প বা নিদর্শন, অথবা সহজ ভাষায় যদি বলি, প্রকৃতি আল্লাহর নিয়ামত, আল্লাহর অপার নিয়ামত। এই পৃথিবী যেখানে আমরা মানব জাতি সহ বিভিন্ন প্রাণী বাস করি, তা নিঃসন্দেহে খুবই চমকপ্রদ। আমরা আমাদের চারপাশের প্রকৃতিতে নানা ধরনের ফল, ফুল ও সুন্দর সুন্দর প্রকৃতি দৃশ্য দেখতে পাই। এগুলো একজন ইমানদারের কাছে স্রেফ আল্লাহর নিদর্শন মনে হয়। পবিত্র কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছেন, ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফীহা রাওয়াসিয়া ওয়া আনহারা ওয়া মিন কুল্লি সামারাতি জাআলা ফীহা যাওজাইনি ইসনাইনি ইউগশিল লাইলান নাহার ইন্না ফী যালিকা লাআয়াতিন লিকৌমিন ইয়াতাফাক্কারুন। এবং তিনি সেই সত্তা যিনি ভূতলকে বিস্তৃত করেছেন এবং তাতে অটল পাহাড় ও নদ নদী সৃষ্টি করেছেন এবং প্রত্যেক ফল জোড়া জোড়া সৃষ্টি করেছেন। তিনি রাতের আবরণে দিনকে আবৃত করেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য বহু নিদর্শন আছে। প্রকৃতির ধর্ম বলা হয় ইসলামকে, কেননা আশরাফুল মাখলুকাত অর্থাৎ সৃষ্টির সেরা জীব মানুষ হচ্ছে সামাজিক জীব। এই মানুষ জাতিকে নিয়েই পরিবেশ, প্রকৃতি ও সমাজের সৃষ্টি। আর পরিবার, সমাজ, পরিচ্ছন্ন পরিবেশ ও সুন্দর প্রকৃতি নিয়ে ইসলামের পরিবেশগত চিন্তা ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য নিদর্শন একটি মৃত ভূমি, আমি একে সজ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য, তারা তা ভক্ষণ করে। আমি তাতে উৎপন্ন করি খেজুর এবং প্রবাহিত করি ঝর্ণাধারা, যাতে তারা ফল খায়। প্রকৃতি মানুষের প্রতি আল্লাহর দয়া ও মেহেরবানি নিদর্শন। এই সুন্দর ফুল, এই সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। পৃথিবীতে মানুষ আসার বহু আগেই মেহেরবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অপার নিয়ামতে প্রকৃতি ও পরিবেশকে সাজিয়েছেন। পরিবেশ ও প্রকৃতির মৌলিক উপাদান হচ্ছে মাটি ও পানি। মূলত মাটি থেকে গাছপালা, তরুলতা, শাকসবজি ইত্যাদি উৎপন্ন হয় এবং উৎপাদিত শস্য থেকে প্রাণ সঞ্চয় করে।
কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তাদের জন্য নিদর্শন একটি মৃত ভূমি, আমি একে সজ্জীবিত করি এবং তা থেকে উৎপন্ন করি শস্য, তারা তা ভক্ষণ করে। আমি তাতে উৎপন্ন করি খেজুর এবং প্রবাহিত করি ঝর্ণাধারা, যাতে তারা ফল খায়। প্রকৃতি ও পরিবেশ আল্লাহর মেহেরবানির আরেকটি দিক হচ্ছে আলো। কোরআনে সূরা নামলের ৮৬ নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা কি অনুধাবন করে না আমি রাত সৃষ্টি করেছি তাদের বিশ্রামের জন্য এবং দিনকে করেছি আলোকিত। এতে মুমিন সম্প্রদায়ের জন্য অবশ্যই নিদর্শন রয়েছে। প্রকৃতিতে আল্লাহর নিদর্শন। বস্তুত এ নিখিল বিশ্বে রয়েছে আসমান, জমিন, পাহাড়, পর্বত, নদী নালা সহ অসংখ্য সৃষ্টিরাজি। মহান আল্লাহ ভাসমান চন্দ্র, সূর্য, নক্ষত্র, গ্রহ ও অসংখ্য তারকা দ্বারা আসমানকে সুসজ্জিত করেছেন। এই সুসজ্জিত আসমান আল্লাহর কুদরতের এক বিশেষ নিদর্শন। বিস্তৃত ও বিশাল পৃথিবীকে বিন্যাস করেছেন বৈচিত্র্যময় পাহাড়, পর্বত, খাল, বিল, নদী, নালা, সাগর, মহাসাগর ও সারি সারি বৃক্ষ তৃণলতার সমারোহে। এতে রয়েছে মানুষ সহ হাজারো রকমের জীব, জানোয়ার ও পশু পাখি। মানুষের পুষ্টি ও তৃপ্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ স্থলভূমিকে নানা রকমের খাদ্যশস্য ও সবজির আবাদ করে পৃথিবীকে বসবাস উপযোগী করে দিয়েছেন আমাদের জন্য। আবার খাল, বিল, নদ, নদী ও সাগর মহাসাগরে রয়েছে মাছের জলজ প্রাণীর প্রাচুর্য। পানির তলদেশে রয়েছে মণিমুক্তা সহ অফুরন্ত রত্নভাণ্ডার। ভূগর্ভে রয়েছে অফুরন্ত পানি ও স্বর্ণরৌপ্যের অমূল্য সম্পদ। এই প্রকৃতি আল্লাহর কুদরতের বিশেষ নিদর্শন। প্রকৃতি পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইসলামের নির্দেশনা। প্রকৃতিকে আল্লাহ সুন্দরভাবে সাজিয়েছেন। পাহাড়, নদী, সাগর, মরুভূমি, গাছপালা, খাল, বিল, এক একটার এক এক বৈশিষ্ট্য ও সৌন্দর্য। সবগুলোর সারমর্ম হচ্ছে মানুষের উপকার করা এবং মানুষের উপকারে আসা। এগুলো নষ্ট করা মানে নিজেকে ক্ষতি করা এবং পরিবেশকে দূষিত করা।
সুন্দর ও স্বাচ্ছন্দ্যময় সামাজিক পরিবেশ গঠনে খাল, বিল, পুকুর, ডোবা, রাস্তাঘাট পরিষ্কার থাকা অপরিহার্য। হাদিসে এসেছে, ইমানের 73 শাখার সর্বনিম্ন হল রাস্তা থেকে ক্ষতিদায়ক বস্তু দূর করা এবং পবিত্রতা ইমানের অর্ধাংশ। এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন এবং বলেছেন, তোমরা অভিশপ্ত তিনটি কাজ অর্থাৎ পানির ঘাট, রাস্তার মাঝে এবং বৃক্ষের ছায়াতলে মলত্যাগ থেকে বিরত থাকো। অর্থাৎ পানিতে, রাস্তাঘাটে ও ছায়াদার গাছ যেখানে মানুষ বিশ্রাম নেয় সেখানে মলত্যাগ করে পরিবেশ দূষিত করতে নিষেধ করেছেন। মানুষের অপরিকল্পনা ও দূরদর্শিতা ও অমানবিক কর্মকাণ্ডের কারণে বর্তমানে প্রকৃতিতে ভারসাম্যহীনতা তৈরি হয়েছে। ফলে বায়ুতে দূষণ, তাপমাত্রা, রোগবালাই ও প্রাকৃতিক নানান দুর্যোগ বেড়েই চলেছে। তাই এসব বিপর্যয় থেকে বাঁচার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে বৃক্ষ বা বন রক্ষার জন্য তাগিদ দিয়েছেন। বৃক্ষ বা শস্য নষ্ট করাকে নিরুৎসাহিত করেছেন। তিনি মানুষকে উপদেশ দিয়েছেন। এক ব্যক্তি একটি গাছের পাতা ছিঁড়লে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটি পাতা আল্লাহর মহিমা ঘোষণা করে। গাছপালা, লতাপাতা মানুষ ও জীবজন্তুর জন্য খাদ্য সরবরাহ করে, মানুষ ও জীবের জন্য অক্সিজেন সরবরাহ করে এবং পরিবেশকে দূষণ মুক্ত করে। গাছপালা ঝড়ঝঞ্ঝা প্রতিরোধ করে এবং মাটির ক্ষয় রোধ করে। এ প্রসঙ্গে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান যদি একটি বৃক্ষের চারা রোপণ করে অথবা ক্ষেত খামার করে, এরপর তা মানুষ, পাখি, কোনো জন্তু ভক্ষণ করে, তা তার জন্য সদকার সওয়াব হবে। পাহাড় পর্বত রক্ষা করে প্রকৃতির ভারসাম্য, আর নদী নালা, সাগর মহাসাগর পরিবেশের অন্তর্নিহিত প্রাণ প্রবাহ অব্যাহত রাখে। তাই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পৃথিবীর মানুষকে প্রকৃতির পরিবেশের ভারসাম্য রক্ষার দিক নির্দেশনা দিয়েছেন। এজন্য পরিবেশ ধ্বংসের যে কোনো ধরনের উদ্যোগ বা প্রচেষ্টা মানুষসহ অন্যান্য সৃষ্টিকে আল্লাহ প্রদত্ত সেবা থেকে বঞ্চিত করার নামান্তর। তাই বিনা প্রয়োজনে ও যৌক্তিকভাবে সৃষ্টিকে কোনো সেবা থেকে বঞ্চিত না করা প্রকৃত মুমিনের পরিচায়ক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রাকৃতিক পরিবেশকে মানুষের সুস্থ, সুন্দর ও স্বাভাবিক বাস উপযোগী করে অত্যন্ত ভারসাম্যপূর্ণ করে সৃষ্টি করেছেন। তাই তো আমরা দেখি প্রচণ্ড শীত প্রধান অঞ্চলগুলোতে, যেখানে বছরের প্রায় পুরোটা মাস জুড়ে মাঠ ঘাট নদী নালা সর্বত্রই বরফে ঢাকা থাকে, সেখানেও প্রাকৃতিক উদ্ভিদকুল সবুজের ডানা মেলে এবং বরফ আচ্ছাদিত জায়গায় স্বাভাবিক জীবন পরিচালনের মাধ্যমে স্রষ্টার অপার মহিমার জানান দেয়। আর এটাই আল্লাহর শিল্প, যা অকল্পনীয় ও অতুলনীয়। আমরা সদা সর্বদা সবসময় চেষ্টা করব আমাদের প্রকৃতি পরিবেশের ভারসাম্য রক্ষা করতে। অনাকারণে বিনা কারণে আমরা কখনো কোনো গাছপালা কাটব না, গাছের পাতা ছিঁড়ব না। সম্মানিত ভিউয়ার্স, আমরা ছুটে চলেছি মাগুরার উদ্দেশ্যে। আমরা রাস্তার মাঝখান দিয়ে, রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তো দুপাশে আমরা দেখতে পাচ্ছি অসংখ্য গাছপালা, তরুলতা, আল্লাহর সৃষ্টির অপার মহিমা আমরা দেখতে দেখতে আমরা ছুটে চলেছি মাগুরার উদ্দেশ্যে। আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে সুন্দরভাবে পৌঁছাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কোনো বিপদ আপদ না দেন, আমরা যেন সুন্দরভাবে যেতে পারি এবং সুন্দরভাবে ফিরে আসতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়ে বউ সকলকে নিয়ে প্রকৃতির এই সুন্দর দৃশ্য দেখার জন্য বেরিয়ে পড়বেন। আপনারাও যাবেন, আপনারাও দেখবেন আল্লাহ তাআলা কত সুন্দর করে, কত নিপুণভাবে প্রকৃতিকে সৃষ্টি করেছেন। এই প্রকৃতির দেখার জন্য আপনারাও ছুটে আসুন, আপনারাও চলে আসুন, আপনারাও বেরিয়ে পড়ুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।